এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বহু প্রতীক্ষিত একটা অধ্যায়, দুই হাজার বাইশ সালে লাস্ট TET exam হয়েছিল। দুই হাজার বাইশ সালে লাস্ট TET চাকরি প্রার্থীরা Admit Card ডাউনলোড করেছিল, সেই Admit Card নিয়ে পরীক্ষা দিতে বসেছিল। সেই মুহূর্ত, সেই সুযোগ আবার চলে এসেছে। টিআরবিটি অফিসিয়াল ওয়েবসাইটে Admit Card দিয়ে দিয়েছে। সবাই টিআরবিটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে Admit Card ডাউনলোড করে নিতে পারো। অ্যাডমিট কার্ডে যে বিস্তারিত থাকে সেই ডিটেলসটা আমরা নিয়ে এসেছি। এখানে আমরা যে ক্যান্ডিডেট অ্যাডমিট কার্ডটা আজকে আমরা নিয়ে এসেছি সামনে, অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েশনের সাথে ডিএলএড দুইটাই আছে, গ্র্যাজুয়েশন বা ডিএলএড আছে, তাই TET one TET two দুইটাতেই বসতে পারবে এসসি ক্যাটাগরিতে। যারা গ্র্যাজুয়েশনের সাথে ডিএলএড আছে তারা দুইটি ফর্ম ফিল আপ করেছে, আর যারা ডিএলএড নেই শুধু বিএড আছে তারা TET টুর জন্য প্রিপারেশন নিচ্ছে। যদিও TET টুতে কম্পিটিশনটা এবার হিউজ পরিমাণ কম্পিটিশন। প্রথমত অ্যাডমিট কার্ডের যে বিষয়টা, এখানে T TET paper two class six to eight, যেটা প্রথম নেম অফ the candidate, তারপর roll number, registration number, date of birth, category S C, তারপরে gender female, father's name, mother's name, whether P H or not, subject subject social study, যেহেতু আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড হলে সোশ্যাল স্টাডি নিতে হবে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অপশান যেটা Bengali. Date of examination centre যেটা বলা হয়েছে সাতাশ চার, সাতাশ চার হলো TET two যেটা এক্সাম, সাতাশ চার সানডেতে TET two exam হবে দুপুর বারোটা থেকে দুইটা তিরিশের পর্যন্ত examination time. Sukumoy higher secondary school, address Ushabazar airport road, sub division Sadar, district West Tripura. ঠিক আছে, সুকুময় হায়ার সেকেন্ডারি স্কুল অ্যাড্রেস কোথায়? Ushabazar airport road, sub division Sadar, district West Tripura. Sukumoy স্কুলে পড়েছে TET টুর যেটা এক্সামের ডেট। আর ওই ক্যান্ডিডেটেরই যখন TET ওয়ানের যখন ফর্ম ফিল আপ করেছে for class two five, name candidate, roll number, S C S T, কী কী নিয়ে যেতে হবে, কী কী ডিটেলস আছে, আমরা সব কিছু নিয়ে আসছি আজকে তোমাদের কাছে। Date of birth, category S C S T, gender সব কিছু সেম। আর TET two one examination date হলো চার পাঁচ দুই হাজার পঁচিশ, মে মাসের চার তারিখ সানডে, বারোটা থেকে দুইটা তিরিশ। Kamini Kumar Singh Memorial higher secondary school, address Dhaleshwar, Assam Agartala road, Agartala, sub division Sadar, district West Tripura. এটা হলো TET one examination centre পড়েছে। সবার এক্সামিনেশন সেন্টার ম্যাক্সিমাম কিন্তু আগরতলাই কিন্তু সবাই পড়েছে। টাইম টাইম অ্যান্ড ডেট, আর TET কিন্তু একটু কড়াকড়ি, টেটে কিন্তু টাইমটা কিন্তু ভালোভাবে মেনটেন করা অবশ্যই দরকার। Candidate admitted to take the test of the venue specified admit card, no other venue. যে ভেনু দেওয়া আছে অ্যাডমিট কার্ডে ওই ভেনুতে ওই ডেটে ওই টাইমেই কিন্তু যেতে হবে। Candidate must reach venue ten A M, take his or respective seat. এখানে এক্সাম হবে দুপুর বারোটা থেকে দুইটা তিরিশের ভিতরে। এখানে দশটার ভিতরে কিন্তু ভেন্যুতে চলে যেতে বলা হয়েছে। এর ক্যান্ডিডেটকে কিন্তু এগারোটার পরে কিন্তু ভেন্যুতে আর অ্যালাউ করবে না। সবাইকে বলা হয়েছে দশটার ভিতরে ভেন্যু খুলে যাবে, তোমার বারোটাতে এক্সাম, দশটার ভিতরে ভেন্যুতে চলে যাবে, এগারোটার পরে কিন্তু ভেন্যু আর খুলবে না। যাওয়ার সময় মোবাইল ফোন বা অন্য কিন্তু কিন্তু নিয়ে যেতে পারবে না। Candidate will not allow to enter the test room without valid admit card issue by T R B T. তোমাকে যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হয়েছে, অ্যাডমিট কার্ড ব্যতীত কিন্তু তুমি টিআরবিটি যে এক্সামিনেশন সেন্টার সেখানে যেতে পারবে না। Candidate must bring any one photo bearing identity proof, একটা আইডেন্টি কার্ড, যেটা ভোটার আইডি কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, প্যান কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে। Following he or she will not allow to attend the test. Admit কার্ডে নিতে হবে, সাথে কী নিতে হবে, একটা আইডেন্টি প্রুফ নিতে হবে, আধার কার্ড, I card যেটা থাকে identity proof. Candidate must read instruction given on the back page of the O M R answer sheet and follow the same. O M R যে অ্যান্সার শিটটার ব্যাক পেজের সমস্ত ডিটেলসগুলো দেওয়া আছে, এটা ফলো আপ করতে বলা হয়েছে, ফলো আপ করে এক্সামটা দিতে বলা হয়েছে। ইউজ ব্ল্যাক বল পয়েন্ট ব্যবহার করতে বলা হয়েছে only for written and shading the dark and darkening. Breath যেটা বলা হয়েছে use black ball pen, black ball pen use করতে বলা হয়েছে এক্সামের জন্য। এখানে কারেকশন বা করার কিন্তু কোনো অপশান নেই, strictly prohibited. No no tamper the codes of the O M R sheet, O M R sheet যাতে টেম্পার না করা হয়। Candidate must write shade mark name, roll number, registration number, question booklet number, তোমার রোল নাম্বার লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, কোশ্চেন বুকলেট নাম্বার লিখতে হবে, কোশ্চেন বুকলেট সিরিজ লিখতে হবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অপশান কারেক্টলি লিখতে হবে, put his her signature O M R sheet. এখানে কিন্তু বেঙ্গলি কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অপশান, ঠিক আছে, বেঙ্গলিটা সেকেন্ড, অনেকে ইংলিশ থাকতে পারে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, বেঙ্গল বেঙ্গলি এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে। Candidate will be allowed to leave the test room before expiry of the prescribed time of the test. Candidate must abide the instruction of the officer in charge and center superintendent and candidate of the uh, candidate shall be cancelled if he she found outstanding of the work of the representative of the board. Candidate must not bring anything inside the test. Test ভেন্যুতে admit card, তোমার ফটো আইডেন্টিটি বাদে কিন্তু আর কিছু নিয়ে যেতে পারবে না। যেরকম তোমার বল পেন পেন নিতে পারবে, ক্যালকুলেটার নিতে পারবে না, তারপর অন্য অন্য যদি কোনো এক্সামিনেশন রিলেটেড কোনো থাকে এটা নিতে পারবে না। বলে দেওয়া হয়েছে অ্যাডমিট কার্ডটা নেবে, ব্ল্যাক বল পেন নেবে, ফটো আইডেন্টি প্রুফ নেবে, এতটুকু যথেষ্ট, এর থেকে বেশি কিছু নেওয়ার কথা কিন্তু কোনো বলা হয়নি। ফোন নাম ফোন তো মাস্ট প্রশ্ন না। Candidate found using any unfair means if he she found to be possession of article materials like paper, printed paper, books, magazine এটা নিয়ে যাওয়া তো প্রশ্নই ওঠে না। এটা সই করেছে কন্ট্রোল অফ the examination যে আছে, উনি সই করেছে টিচার রিক্রুটমেন্ট বোর্ডের। এই মানে যারা ডিএলএড করেছে মানে তাদের জন্য সুযোগটা সুবর্ণ, TET one TET two দুটি দিতে পারবে। আর যারা বিএড করেছে তোমরা টেট টুর জন্য ভালোভাবে প্রিপারেশন, টেট টুটা ফার্স্ট হয়ে যাচ্ছে সাতাশ তারিখ, যদিও আগে টেট ওয়ান পরীক্ষা হওয়ার কথা ছিল, পরে এটা গভর্নমেন্ট হলিডের জন্য সেটা ক্লোজ করে দেওয়া হয়। তাই তোমরা সেইভাবে ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো, তোমাদের জন্য বেস্ট অপরচুনিটি থাকবে, তোমরা সাকসেস হোক, তোমরা জীবন উন্নতি করো, ভালোভাবে পড়াশোনা করো। তোমরা জানো যে গত টেটে কতটুকু কঠিন প্রশ্ন কোশ্চেন করেছে। এখন Admit Card পেয়ে গেছো, এখন আর রিল্যাক্সেশন দেওয়া চলবে না, এখন আর টাইম কিলিং করা চলবে না, এখন এ টু জেড শুধু পড়াশোনা, শুধু পড়াশোনা। কারণ কোশ্চেনের স্ট্রাকচার কিন্তু অনেকটা হার্ড হবে। তোমরা দেখেছো টিআরবিটি ওয়েবসাইট অনেকটা জাম হয়ে গেছে, এত সংখ্যক ক্যান্ডিডেট মানে অ্যাপ্লাই করেছে, এত সংখ্যক ক্যান্ডিডেট একসাথে Admit Card ডাউনলোড করার জন্য চেষ্টা করছে। তাই বুঝতেই পারছো তোমাদের কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, কারণ এক্সামে কোশ্চেন প্যাটার্ন কিন্তু হার্ড হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ভ্যাকেন্সি কম, ক্যান্ডিডেট বেশি। ধন্যবাদ। কোনো কুইরি ডাউট থাকলে অবশ্যই জানাবে। যারা যারা এরকম Admit Card ডাউনলোড করতে পারোনি অবশ্যই জানাবে। তোমরা ডাউনলোড তোমরা চালিয়ে রাখো, অফিসিয়াল ওয়েবসাইটটা বারবার খোলার চেষ্টা করো, একটু সময় লাগবে, কিন্তু আশা করি Admit Card ডাউনলোড করে নিতে পারবে। যেহেতু এখন একটু বিজি বেশি, তোমরা দশ পনেরো মিনিট পর পর দেখার চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.